আগুন লাগছে মনে দেখা।
এইসব এআই ভিডিওগুলো কীভাবে বানাবেন আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো প্রথমে আপনি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে এখানে সার্চ বারে ক্লিক করবেন। এখানে লিখবেন যে hello A I, H E double L O, hello A I লিখে আপনারা সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে এখানে উপরে যে অপশনটা আছে তো এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে একটা কথা আছে, তো এই অপশনটা আপনার নিচেও আসতে পারে, তো আপনি যেখানে আসুক না কেন এই অপশনটা খুঁজে এখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য উপরে লেখা আছে কিন্তু সাইন আপ, তো আপনারা সাইন আপে ক্লিক করবেন। তো আমি সাইন আপে ক্লিক করলাম। তো ক্লিক করার সাথে সাথে এখানে লেখা আছে কন্টিনিউ উইথ গুগল, তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো জিমেল এখানে শো করবে। তো আপনি যে জিমেল দিয়ে সাইন আপ করবেন জাস্ট ওই জিমেলটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি একটা জিমেল সাইন আপ করার জন্য এখানে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে গুণ চিহ্ন দেওয়া আছে, এখানে কেটে দিবেন। তো আমি কেটে দিলাম। করে দেওয়ার পরে এখানে নেক্সট টাইম আবার আসবে, তো এটাও কেটে দেবেন। তো দেওয়ার পরে এখানে কিন্তু সাইন আপ অলরেডি হয়ে গেছে আমাদের। তো এখানে একটা কথা আছে, তো প্রত্যেকটা ভিডিও বানালে আপনার জাস্ট পঁচিশ কয়েন করে কেটে নেবে। তো আমার অলরেডি দুশো কয়েন ছিল, আমি একটা ভিডিও বানিয়েছিলাম জাস্ট এই জন্য পঞ্চাশ কয়েন সরি কেটে নিচ্ছি, মানে দুইটা ভিডিও বানিয়েছিলাম যার জন্য পঞ্চাশ কয়েন কেটে নিচ্ছি। তো যাই হোক, এটা গেলো বিষয়। তো তারপরে ভিডিও বানানোর জন্য এখানে প্লাস আইকন আছে, তো আপনি এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি একটি ছবি সিলেক্ট করে নেবেন। আপনি যে ছবিতে ভিডিওটা বানাবেন জাস্ট ওই ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি একটি ছবি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো ছবিটা কিন্তু আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পরে এখানে কিন্তু পাশে লেখা আছে ক্রিয়েট ভিডিও, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। তো অলরেডি কিন্তু ছবিটা আপলোড হয়ে গেছে, তার জন্য হলো না, আপলোড এতক্ষণ হয় নাই, তার জন্য ভিডিওটা হয় নাই। তো আপলোড হওয়ার পরে এখানে কিন্তু লেখা আছে যে ক্রিয়েট ভিডিও, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু কয়েক সেকেন্ড সময় নেবে ভেরিফাই হওয়ার জন্য, তো আমরা অপেক্ষা করি। তো অলরেডি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো এখন আপনাদেরকে ভিডিওটা বানাই দেখাই। তো অলরেডি কিন্তু ভিডিওটা জেনারেট হচ্ছে, তো আপনারা কীভাবে দেখবেন দেখার জন্য এখানে কিন্তু সম্পূর্ণ, তো তার আগে একটি কথা বলে নেই, এখানে কিন্তু উপরে দেখেন দেড়শো কয়েন আছে। তো আপনি যতগুলো ভিডিও বানাবেন জাস্ট পঁচিশ কয়েন করে কেটে নেওয়া হবে। নিচে দেওয়া আছে যে পঁচিশ কয়েন করে কেটে নেওয়া হবে প্রত্যেকটা ভিডিওতে। তো এখন আপনার যে ভিডিওটা বানাইলেন জাস্ট এটা খুঁজবেন কীভাবে, তার জন্য লেখা আছে ক্রিয়েট হিস্টোরি, আপনারা এখানে ক্লিক করবেন।
তো ক্লিক করার সাথে সাথে কিন্তু অলরেডি আমাদেরকে ভিডিওটা বানাই দিছে, ঠিক আছে। তো দেওয়ার পর আপনি ভিডিও দেখবেন কীভাবে, দেখার জন্য এখানে এই ছবি যে অপশন আছে তো এখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। তো এখন আপনারা দেখেন যে এআই কিন্তু সুন্দরভাবে আমাদেরকে ভিডিওটা বানাই দিছে। আশা করি ভিডিও আশা করি ভিডিওটা বোঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। নেক্সট টাইম কী ভিডিও অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এখন কথা হচ্ছে ভিডিওটা ডাউনলোড করবেন কীভাবে। ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড অপশন আছে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে উইথ ওয়াটারমার্ক লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে উপরে কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। আশা করি আশা করি পুরো ভিডিওটা সম্পূর্ণ বুঝাতে পারছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর নেক্সট টাইম কী ভিডিও কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।